যে খেলার যেই শক্তি আছে, যেটা আমাদের মধ্যে একটা উজ্জীবন তৈরি করে, আসলে এগারো জন মাঠে খেললেও আমরা ষোলো কোটি মানুষ, আঠারো কোটি মানুষ এক হয়ে যেতে পারি, একটা যে ঐক্য তৈরি হয়, সেটাকে আমাদের জাতীয় শক্তিতে রূপান্তর করতে হবে এবং সেই স্পিরিটটাকে কাজে লাগিয়ে আমাদের দেশ গড়ার যেই লড়াইটা সেটা চালিয়ে যেতে হবে। এবং আপনারা দেখেছেন আমাদের যে অভ্যুত্থানের যেই আমাদের যে মোরাল বুস্টটা হয়েছে সেটা কিন্তু খেলা থেকেও বাদ যায়নি। আমরা অভ্যুত্থানের ঠিক পরপরই দুইটা বড় জাতীয় অর্জন পেয়েছি। একটা হচ্ছে পাকিস্তানের সাথে টেস্ট cricket, আমরা কখনো টেস্টে জিততেই পারিনি, একটা শুধু ড্র ছিল তেরোটা ম্যাচের মধ্যে। চোদ্দতম এবং পনেরোতম ম্যাচ আমরা জিতেছি এবং সিরিজ জয় করেছি, এবং একই সাথে সাফ অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছে। তো এটা আমাদের জন্য ভাগ্যই বলা যায়, কারণ সেভাবে তো কাজ করার সময় পাইনি, কিন্তু এর ধারাবাহিকতা যেন থাকে সেজন্য যুব ক্রীড়া মন্ত্রণালয় থেকে আমি কাজ করে যাবো এবং আপনাদের স্পোর্টসের ক্ষেত্রে আমাদের দিক থেকে আমরা কাজ করব, কিন্তু পার্টিসিপেশনটা খুব গুরুত্বপূর্ণ। আমাদের যেটা ইদানিং দেখা যাচ্ছে যে স্মার্টফোন আসক্তি সহ আরো বিভিন্ন দিকে এঙ্গেজ হয়ে আমরা স্পোর্টস থেকে সরে যাচ্ছি। আমাদেরকে আবার এই পার্টিসিপেশনটা নিশ্চিত করতে হবে নিজেদের জায়গা থেকেও, ছোটদের উদ্বুদ্ধ করতে হবে মাঠে খেলার জন্য।